বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধনী লোকেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে গিয়ে যে সওয়াব লাভ করে, গরিব লোকেরাও ঘরে বসে প্রতিদিন সেরকম অনেকগুলি হজ্বের সওয়াব কামাই করতে পারেন। সে ধরনের ৭টি আমল আজ আমি শেয়ার করব। যাদের হজে যাওয়ার সামর্থ্য নাই, তারা এই আমলগুলি করে নিয়মিত হজ ও ওমরার নেকি লাভ করতে পারবেন। প্রথম আমলটি হল সকাল সন্ধ্যা জিকির করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমরা একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি, হে আল্লাহ রসুল, ধনী ব্যক্তিরা সওয়াবের ক্ষেত্রে আমাদের ছাড়িয়ে যাচ্ছে, তারা হজ করেন, আমরা হজ করি না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলবো যেটা তোমরা করলে তোমরা তারা যে আমল করে তার চেয়ে বেশি সওয়াব পাবে? আর সেটা হলো, প্রতি নামাজের পর তোমরা 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ ও 33 বার আলহামদুলিল্লাহ পড়ো। সুতরাং যাদের হজে যাওয়ার সামর্থ্য নাই, তারা 5 ওয়াক্তে 5 বার সহজ জিকিরের আমলটি করে 5টি হজের নেকি অর্জন করতে পারেন। গরিবের হজের নেকি লাভের দ্বিতীয় আমল হলো জামাতে নামাজ পড়া। যেমন তাবরানী শরীফের 7578 নং হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করল, সে যেন হজ করে আসলো। আর যে ব্যক্তি নফল নামাজ আদায় করতে মসজিদে গেল, সে যেন ওমরাহ করে আসলো। 3 নং আমল হল ইশরাকের নামাজ পড়া। তিরমিজি শরীফের 586 নং হাদিসের বর্ণনা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে সূর্যোদয় পর্যন্ত মসজিদে বসে আল্লাহর জিকির করল, এরপর 2 রাকাত নামাজ আদায় করল, সে ব্যক্তি হজ এবং ওমরার সওয়াব নিয়ে ফিরল। 4 নং আমল হল তাবরানী শরীফের 7473 নং হাদিসের বর্ণনা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কথা শিখা বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে গেল, সে পরিপূর্ণরূপে হজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব লাভ করবে। 5 নং আমল হল রমজান মাসে ওমরা করা। বুখারী শরীফের 1782 নং হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমজানে ওমরা আদায় করলে আমার সঙ্গে হজ আদায়ের সমপরিমাণ সওয়াব লাভ করবে। সুতরাং যারা হজ করতে সামর্থ্য রাখেন না, তারা রমজান মাসে ওমরা করে হজের সওয়াব লাভ করতে পারেন। ঘরে বসে হজের নেকি অর্জনের ষষ্ঠ আমল হল মাজমাউজ জাওয়ায়েদের 13,399 নং হাদিসের বর্ণনা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমি জিহাদে সংগ্রামে অংশ নিতে চাই, কিন্তু আমার সেই সামর্থ্য ও সক্ষমতা নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেন, তোমার মাতা পিতার কেউ কি জীবিত আছেন? লোকটি বলল, আমার মা জীবিত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মায়ের সেবা করে আল্লাহর নিকট যুদ্ধ সংগ্রামে যেতে না পারার অপারগতা পেশ করো। এভাবে যদি করতে পারো এবং তোমার মা সন্তুষ্ট থাকেন, তবে তুমি হজ, ওমরাহ এবং যুদ্ধ সংগ্রামের সওয়াব পেয়ে যাবে। ঘরে বসে হজের নেকি লাভ করার সপ্তম আমল হল বাইহাকি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো সন্তান নিজের মা বাবার প্রতি অনুগ্রহের নজরে দৃষ্টিপাত করে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে হজ্জে মবরুর নসিব করুন। আর হজের সামর্থ্য যাদের নাই তাদেরকে এই ৭টি আমল করে হজ ও ওমরার নেকি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।